দেখেন এই যে আপনারা যে এটা র্যাপিং করেছেন, এই যে এসিটা ইনস্টলেশন করেছেন, ঠিক আছে, এই এসি ইনস্টলেশনের পরে এই র্যাপিং টেপটা আপনাদের পেঁচানো রং হয়েছে, ভুল হয়েছে।
জি স্যার, রেডি দেখা যাচ্ছে।
কেন ভুল হয়েছে? এই যে দেখেন এখানে এই যে গ্যাপ আছে না, এই যে প্রত্যেকটা র্যাপিং টেপ উল্টা হয়েছে। যখন বৃষ্টির পানি পড়বে এই জায়গায় তখন কিন্তু এই গ্যাপ দিয়ে পানি ঢুকে যাবে। আর মূলত টেপ দেওয়ার যে উদ্দেশ্য এটা আমাদের নষ্ট হয়ে যাবে, মানে বৃথা এই টেপটা পেঁচানো। তো আপনাকে কি করতে হবে, র্যাপিং টেপটা পেঁচাইতে হবে। দেখেন এখান থেকে ধরে এই যে দেখেন আমি পেঁচাচ্ছি, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন এই যে পেঁচানো হয়েছে, এই গ্যাপ এখানে দেখেন গ্যাপ কিন্তু নাই, উপর থেকে যখন পানি আসতেছে তখন কিন্তু গ্যাপে পানিটা প্রবেশ করছে না। ভালো করে দেখেন এই যে প্যাচটা দিয়েছি, এই যে নিচের যে প্যাচটা ছিল এটার এই যে উপরে পড়েছে, তার মানে পানি যখন পড়বে তখন স্লিপ করে এটাতে চলে আসবে, এরপরে এটাতে যখন পানি পড়বে স্লিপ করে পরেরটা চলে আসবে। তো আলটিমেটলি আপনারা যে ট্যাপ পেঁচিয়েছেন এটার ভিতরে কিন্তু ঢুকে যাচ্ছে, আর আমি যে ট্যাপটা পেঁচাচ্ছি এখন এই র্যাপিংটা কিন্তু পানি পড়লে উপর দিয়ে স্লোপ করে চলে যাবে, স্লিপ করে চলে যাবে। তো এইটা হচ্ছে র্যাপিং টেপ পেঁচানোর নিয়ম। আপনারা টেপ পেঁচিয়েছেন ঠিক আছে, কিন্তু উল্টাভাবে। আর যারা কাস্টমার আছে দেখা যাচ্ছে সস্তা খুঁজে যে সস্তায় কীভাবে এসি ইনস্টলেশন করা যাবে, তো সস্তার বারো অবস্থা, মানে এরকম করে র্যাপিং টেপ পেঁচাই দিবে উল্টা করে, মনে করবে যে দেখতে তো সুন্দরই দেখা যাচ্ছে, কিন্তু এটার আয়ুকাল কমে যাবে, কয়েকদিন পরে টেপ নষ্ট হয়ে যাবে, ইনসুলেশন নষ্ট হয়ে যাবে, এসির আয়ুকাল কমে যাবে। আমি বুঝাতে পেরেছি আপনাদেরকে?
জি স্যার।
জি স্যার।
তো আপনারা র্যাপিং টেপ এরকম করে পেঁচাবেন যেভাবে শেখালাম।
জি স্যার।
তো ক্লাস করে কি কোনো উপকার হচ্ছে?
জি স্যার।
জি স্যার।
ওকে, এখন একটু ওদেরকে দেখান ঘুরায় ক্যামেরাটা, কারা কারা ট্রেনিং করতেছে। ওকে, ঠিক আছে, পুশ করেন।